ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশনের উদ্যোগে মহিলাদের স্বনির্ভর করতে বিভিন্ন প্রশিক্ষণ বা কর্মশালার আয়োজন করা হচ্ছে। ঠিক তেমনি সর্বজয়া মহিলা ক্লাস্টারের উদ্যোগে আমবাসা মহকুমা কুলাইতে বিভিন্ন সহ সহায়ক দলের মহিলাদের নিয়ে চলছে পঁয়তাল্লিশ দিনের মুক্ত চাষের বিশেষ প্রশিক্ষণ পর্ব। মোট ষাট জন মহিলা এই প্রশিক্ষণ পর্বে অংশগ্রহণ করেছেন। পশ্চিমবঙ্গের একটি বেসরকারি সংস্থার তরফ থেকে তাদের প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। এ ধরনের প্রশিক্ষণের মূল উদ্দেশ্যই হচ্ছে মহিলাদের স্বাবলম্বী করে তোলা। এক সাক্ষাৎকারে প্রশিক্ষক গৌরব মণ্ডল বলেন, এই প্রশিক্ষণের মধ্য দিয়ে মহিলাদের মুক্তা চাষের সম্পূর্ণ বিষয়গুলি তুলে ধরা হয় এবং এই সম্পর্কিত বিষয়টি শেখানো হচ্ছে। তার কারণ হলো এর মধ্য দিয়ে তাদের আয় যেন বাড়ে, ভবিষ্যতে যেন ওনারা নিজেদের পায়ে নিজেরা দাঁড়াতে পারেন। শিক্ষার্থী গীতারানী রুদ্রপাল বলেন, এখানে খুব যত্ন সহকারে তাদের প্রশিক্ষণ দেওয়া হয় এবং ওনারাও গোটা বিষয়টি আয়ত্তে আনার চেষ্টা করেছেন। কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
তো আমরা একটা পঁয়তাল্লিশ দিনের ট্রেনিং এর অ্যারেঞ্জ করেছি এখানে। তো দিদি তাদেরকে সবকিছু শিখিয়ে দিয়েছি যে কিভাবে একটা মুক্ত সফলভাবে চাষ করা যায়, একটা ঝিনুকের মধ্যে কিভাবে তার নিউক্লিয়াস ভরা যায় এবং সেই নিউক্লিয়াস থেকে আস্তে আস্তে সেটা কিভাবে মুক্ততে পরিণত হবে, সবকিছু আমরা এই পঁয়তাল্লিশ দিনের ট্রেনিং মধ্যে ওভারঅল দিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন দিদিরা এখানে সবাই রয়েছে, এখানে সার্জারি করছে, আর এদিকে দিদিরা আছে নিউক্লিয়াস বানাচ্ছে দিকে। তো আমরা চাইবো তারা দিদিরা এই পঁয়তাল্লিশ ট্রেনিং নেওয়ার পরে খুব সুন্দরভাবে এবং খুব ভালোভাবে এই মুক্ত চাষ হাতে করে তারা পরবর্তীতে তারা যেন সাফল্য পেতে পারে, এইটুকু আমরা আশা রাখবো। ধন্যবাদ। এটা যে চাষ করছি এটা মিনিমাম আমাদের সময় লাগে আট থেকে দশ মাস। এবার ওভারঅল তাদের পরিচর্যার উপর নির্ভর করবে এটা কত।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। অর্থাৎ এই ধরনের প্রশিক্ষণের ব্যবস্থা করেছেন, এর মধ্য দিয়ে বিভিন্ন স্বসহায়ক দলের মহিলারা প্রশিক্ষণ নিতে পারছেন এবং আগামী দিনেও ওনারা তাদের আয়ের উৎস বাড়াবার উজ্জ্বল সম্ভাবনা রয়েছে। এ ধরনের প্রশিক্ষণের মধ্য দিয়ে আগামী দিনেও চলবে এই প্রশিক্ষণ এবং এই প্রশিক্ষণকে কেন্দ্র করে বহু মহিলারা আত্মনির্ভর হবে বলেই তারা দাবি করেছেন। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্ত। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র News Vanguard পর্দায়। ধন্যবাদ।